প্রথমেই আমি এই বাইকটির দামের কথা জিজ্ঞাসা করব বা দামকে আপনাদেরকে জানাবো যে আমি এই বাইকটি কত হলে বিক্রি করব। 1,05,000 টাকা মালিকানা চেঞ্জ সহ। 1,05,000 টাকা দিয়ে যারা কিনবেন তারাই দয়া করে এই বাইকটির ব্যাপারে ফোন দিবেন, অনর্থক অন্য কেউ এর চেয়ে কম বাজেটের লোক ফোন দিবেন না, ঠিক আছে? যারা 1,05,000 টাকা দিয়ে এই বাইকটি কিনতে পারবেন মালিকানা চেঞ্জ সহ, তারাই দয়া করে ফোন দিবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। কি এটা? Honda, জাপানি কোম্পানি, Honda ড্রিম নিউ, যদিও মডেল 22-23, কিন্তু 25-এর কোনো অংশ কম নেই ক্যাটাগরির দিক থেকে, ইঞ্জিনের দিক থেকে এবং পুরা বডির দিক থেকে। আমরা কোনো সময় কোনো বাইক বয়স দেখি না, অন্তত আমাদের মতো যারা ব্যবসায়ী আছে তারা, তার মধ্যে আমি একজন। বয়স কি জন্য দেখি না জানেন? মনে করেন একটা বাইকের বয়স 1 বছর বা 6 মাস, কিন্তু ইঞ্জিন দুইবার খোলা পড়ছে, আছে না যে ঠিক মতো মোবাইল দেন দেয় না, যত্ন করে না ইঞ্জিনের, বাস আন্দাগন্দা চালায়, যেমন পোলাপান মানুষ। এই বাইকগুলো কিন্তু পোলাপান মানুষ চালায় না, বয়স্ক লোকরা চালায়। তো ওই বাইকগুলো 6 মাস বয়স হওয়ার পরে যদি ইঞ্জিন খোলা পড়ে, তাহলে তো আমার 6 মাস বয়স কম হয়, তো আমার লাভ হলো না, কথাটা বুঝেন। এই জন্য আমি বয়স দেখি না, আমি দেখি গাড়িটা ব্যবহার কেমন করছে, চালাইছে কেমন। আর একটা বাইক ধরেন 5 থেকে 10 বছর বয়স, কিন্তু চলছে 2000, 5000, 6000, তাহলে আমার 10 বছর বয়স আমার এসে যায় না, ইঞ্জিন যে 5000 চলছে এটাই আমার জন্য লাভ। তো এই বাইকটিও ঠিক তদ্রূপ, বয়স যদিও 22-23-এর, কিন্তু 25-এর কোনো অংশ কম নেই। প্রমাণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি প্রথমে টায়ার থেকে শুরু করব। সামনের টায়ার অরিজিনাল টায়ার, গাড়ির 7 কাঠ টায়ার, তাহলে নতুনের মতোই কিন্তু গাড়ির টায়ার প্রমাণ করতেছে। মাঠগাটটা দেখেন, রিংগুলো দেখেন, সুপার ফ্রেশ, দুইটি সকাপ সহ। সামনে দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এই প্লেটটাই তার প্রমাণ। দেখেন হেডলাইটের গ্লাস, এটাও তার প্রমাণ, এটাও তার প্রমাণ। শোরুম গ্লেজ, শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। দেখেন, দেখতে পাচ্ছেন কালার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত। আমি এই জন্য বলছি যে 25 সালের ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন ট্যাঙ্কিটা কি বলবেন, ট্যাঙ্কিতে দেখে কি বলবেন, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, না ইঞ্জিনের ক্ষেত্রে না ট্যাঙ্কির ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন বাম্পারটা নতুনের মতোই আছে এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। এই বাইকটির ইঞ্জিন শোরুমের কোনো অংশ কম নেই, শুধু বাইকের ইঞ্জিন না, বাইকের রং মানে ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাটগুলো দেখেন, ওই যে উপরের যে একটা সর্বোচ্চ যে নাট সেটাও কিন্তু আনটাচ মানে ইনটেক, তার মানে একটা নাড়িতে হাত পড়ে না, এটা 100% গ্যারান্টি। সাইড কভারটা দেখেন ফ্রেশ কাকে বলা হয় এটা দেখেন, পাওদানি থেকে নিয়ে এর প্রতিটা অংশ, সিট থেকে নিয়ে দেখেন একদম পিছনে শেষ অংশ পর্যন্ত শোরুম বরাবরই আছে। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে আপনাদের নামে, তখন যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবেই করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং মূল মালিক তো আপনি হতেই পারতেছেন আমাদের মাধ্যমে। সিগন্যাল লাইট চারটে কিন্তু নতুনের মতোই আছে, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগাটটা সহ, পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও হুবাহু ওই রকমই নতুনের মতোই আছে, এতে কোনো সন্দেহ নেই। এখন দেখাবো এই সাইডে, এবং যেভাবে আমি দেখাইতেছি কোনো অংশ বাকি রাখবো না। দেখেন সাইলেন্সার একটা নিচে থাকে, সেটাও কিন্তু ফুল ফ্রেশ আছে, এবং সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, নিচের অংশগুলো সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলে সময় নষ্ট করবো না, ঠিক আছে? বাম্পার সহ টাঙ্কির এই সাইডটা দেখেন ফ্রেশ কাকে বলা হয় এটা দেখেন, মানে এক কথায় এই বাইকটি 0 কিলো চলার মতো ক্যাটাগরি আছে, 0 কিলো চলার মতো, ঠিক আছে? দেখ এই সাইডে হ্যান্ডেল, এটা looking glass, signal light, visor sticker. আর কোনো কিছু থেকে বাকি আছে দেখানো? কোনো কিছুই দেখানো বাকি নাই, একবারে নিচে উপরে সামনে পিছনে ডাইনে বামে যতগুলো অংশ আছে প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি। ট্যাঙ্কির ভিতরটা দেখছেন, আমি দেখাইতেছি, দেখেন দেখেন একদম চকচকা ঝকঝকা।
এখন হ্যান্ডেলের উপর অংশটা দেখাবো। এই দেখেন পুরা হ্যান্ডেল ফুল ফ্রেশ এবং সুপার ফ্রেশ, মিটার সহ দেখতে পাচ্ছেন। মিটার মনে হচ্ছে এই মাত্রই মনে হয় কোম্পানি থেকে দিয়েছে। দেখেন 3400 বাইকটি অরিজিনাল চলে, 3400 করে বাইকটি চলে। তো একটা বাইক 3400 করে চলছে, এটা কি হবে, তাও জাপানি কোম্পানি, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন, কি মিষ্টি সাউন্ড না, একদম মিষ্টি সাউন্ড এই বাইকটিতে। এবং তেলে কিন্তু 65 থেকে 70 কিলো তেলে গ্যারান্টি আছে, 65 থেকে 70 কিলো তেলে যাবে। তো এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি প্রথমেও বলছি, এখনও বলতেছি 1,05,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর বাইক আছে, তিনটা শোরুম আছে কিন্তু এইভাবে আপনারা যে কোনো জেলা থেকে এসে দেখে শুনে নিতে পারেন। আবার সারা বাংলাদেশ থেকে অনলাইনে নিতে পারবেন, 10,000 টাকা অগ্রিম দিয়ে, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।